হ্যালো সকল বন্ধুরা, গুড মর্নিং। আমি আজ খুব সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমি বাপের বাড়ি যাব। বাপের বাড়ি আজ নিমন্ত্রণ, আমার আব্বু ফোন করেছিল যাওয়ার জন্য, সেই কারণে খুব খুশি। আর আমরা যাব বাপের বাড়ি। আমি খুব সকাল সকাল উঠে হাতে সমস্ত কাজ সেরে নিয়েছি, আর আমি গোসল করে এখন ছাদে যাচ্ছি, জামা কাপড়গুলো রোদে দেবো। কয়েকদিন ধরে বর্ষা হচ্ছে আর কোনো কিছু ভালো করে শুকাচ্ছে না, বুঝতেই পারছেন বর্ষাকালে খুবই অসুবিধা হয়। আর এই কারণে আর রোদ দেখে আমি একটু এগুলো সব রোদে দিয়েছি, আর এই কাপড়গুলো রোদে দিয়ে নেব। আর আমি যতক্ষণ তৈরি হব ততক্ষণ এগুলো একটু শুকিয়ে যাবে, তারপর এগুলো তুলে আমি বার হব, কারণ এক হাতে সব কিছু আমাকে করে রাখতে হয়। আর আমার ছাদ বাগান আমি আপনাদের সঙ্গে একদিন শেয়ার করেছিলাম, দুই দিকে আবার প্রচুর পরিমাণে গাছ আছে এই ছাদে, আর সেগুলো আপনাদের দেখিয়েছিলাম। এখন অনেক মৌসুমি লেবু ধরেছে, কামরাঙা আর চেরি ধরেছে, সেগুলো আমি আবারও একদিন দেখাবো এই ফলগুলো সব। আর এগুলো শুকিয়ে গেছে, তারপরেও আমি একটু রোদে রেখে দিয়েছি, যাওয়ার আগে তুলে সব তারপর বাড়াবো এখান থেকে। এগুলো সব আমার মেলে দেওয়া হয়ে গেছে, এখন আমি নিচে যাব আর তৈরি হব খুব তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি বললেও কিন্তু তাড়াতাড়ি তৈরি হওয়া যায় না, কারণ আমি এই তৈরি হওয়ার সময় অনেকটা সময় নিয়ে ফেলি, কারণ তৈরি হতে গেলে আমার যত সমস্যা, এই যাওয়ার সময় আমি কি পরবো কি পরবো এটাই হচ্ছে আমার সমস্যা। এত কিছু থাকার পরেও আমি বুঝতে পারি না যে কি পরবো কোনটা পরবো। আর আমি সবসময় একটু জামা পরতে চাই, কিন্তু আমার বর সবসময় বলবে, আপনার দাদা ভাই, যে কাপড় পরো। তারপরে আমার বাপের বাড়ি যাচ্ছি, আর ও যেহেতু কাপড় পরতে বলেছে এই কারণে আমি কাপড়টাই চুজ করলাম, আর এই কাপড়টাই পরার সিদ্ধান্ত নিয়েছি। এখন আমি কাপড় কোনটা পরবো সেটা হয়ে গেছে আমার খুবই চিন্তার বিষয়, কারণ এখন বর্ষাকাল আর রাস্তাঘাট সব সময় নোংরা, এই কারণে আমি পরতে চাই না। আর একবার বাইরে বার হলে সেগুলো আবার ওয়াশ করতে হয়, অনেক কষ্ট হয় একার হাতে সব কিছু করতে। আর সবসময় চাই একটু খুব সাধারণভাবে যাওয়ার, যেন আমার খুব অল্প সময়ের মধ্যে এগুলো ওয়াশ করা হয়ে যায়। আর আমি একা একা সবই বার করে ফেলছি, কিছুই বুঝতে পারছি না যে কোনটা পরবো কী পরবো না পরবো। কিন্তু জামা পরলে দেখবেন খুব সহজে হয়ে যায়, আর এই কাপড় পরলে কোনটা পরবো, এই নোংরা হয়ে যাবে, কাচতে হবে, অনেক ঝামেলা। তারপরেও কাপড়টা আমি পরছি।
কিন্তু কোনটা যে পরবো কিছুই বুঝতে পারছি না। আর এই করতে করতে আমার অনেকটা সময় কেটে যাচ্ছে, কারণ এখন বলে নয়, আমি যেখানেই বার হই আমার এই সমস্যাটা সারা জীবনই হয়তো থেকে যাবে। কি পরবো না পরবো এটা আমার খুব বড় চিন্তা, কারণ এত কিছু থাকার পরেও শুধু চিন্তা ভাবনা যে কোনটা পরবো, বেশি আছে বলেই হয়তো এরকম মনে হচ্ছে, অল্প থাকলে হয়তো যেটা খুশি পরে চলে যেতাম। আর আমার এত কিছু থাকার সত্ত্বেও আপনার দাদাভাই হয়তো মনে থাকে না কোনটা আছে না নেই, ও দেওয়ার কর্তব্য দিয়ে দেয় সব কিছু, কিন্তু মনে রাখে না। কিন্তু যখন বার হয় এই সব জিনিস, আর ও যদি সামনে থাকে তাহলে বলে বাপরে এত জিনিস থাকতেও শুধু বলে নেই নেই। আর এটা আমার বলে নয়, সকল বন্ধুদের, সকল আমার আপু বোনেরা যারা এই কাপড় পরেন তাদের সকলেরই হয়তো এই সমস্যাটা হয় যে সকলেই বলে যে এত থাকতেও তোমাদের নেই নেই। সত্যি আমরা এরকম ভাবি যে নেই নেই, কিন্তু আমার কাছে এত কিছু থাকার সত্ত্বেও ভাবছি কোনটা পরি কোনটা পরি। আর এখন তাড়াতাড়ি ডিসিশন নিতে পারছি না, এইসব কাপড়গুলো যদি পরা হয় কাদার মধ্যে লাগে, এই কথা ভাবনা চিন্তা করছি। কাদা লাগলে আবার ওয়াশ করতে হবে, অনেক ঝামেলা। আর আমি হালকার মধ্যে পরে যেতে চাইছি, কারণ খুব সহজে ওয়াশ করা হয়ে যাবে। আর বাপের বাড়ি খুব কাছেই, খুব বেশি দূরে না যে হয়তো বাসে ট্রেনে করে যেতে হবে, টোটোয় করে গেলেই হয়তো সহজে চলে যেতে পারবো। বাসে করেও যাওয়া হবে, টোটোয় করেও যাওয়া হবে, আমি টোটোতে করেই যাব। আর অনেক কষ্টের পর আমার ছেলে বলেছে মা এটা পরো, এটা খুব হালকা, তুমি খুব তাড়াতাড়ি পরতে পারবে, আর এটা ওয়াশ করা খুব সহজেই হয়ে যাবে। আর এর সঙ্গেও আমি ভাবছি আর একটা কিছু নেওয়া যায়, কারণ এটা পরে তো আর আমি সবসময় ঘুরে বেড়াতে পারবো না, যেখানে সেখানে বসতে পারবো না। কারণ আমি বাপের বাড়ি গেলে একটু ঘুরে ঘাড়ে এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াই, যেখানে সেখানে বসে পড়ি, কোনো কিছুই আমি মানি না। বাড়িতে যেরকম থাকি এরকমভাবে থাকি না, ওখানে গেলে আমি একটু যেখানে সেখানে গল্প করতে বসে পড়ি, সবার সঙ্গে খুব আনন্দ করি। আর এখানে আবার একটা আমি নিয়ে নিয়েছি। আর ওখানে সকলের আছে, তারপরেও নিয়ে যেতে বারণ করে, আমি তারপরেও নিয়ে যাচ্ছি একটা সঙ্গে করে। আর এগুলো এই গোছ গাছ করতে আমার আবার দেখুন কতটা সময় লেগে গেছে, এখানে আমার প্রায় এক ঘন্টা লেগে গেল, কারণ এত কিছু যে বার করেছি এগুলো আমি সবই আবার গোছাচ্ছি। আর বার করার সময় আমি সবগুলো একসঙ্গে টেনে বার করে ফেলেছি, কোনটা পরবো কোনটা পরবো। আর তারপরে সব হয়তো একটু ভাঁজ সব গন্ডগোল হয়ে গেছে, আর সেগুলো আমি আবার একটু ঠিকঠাক করে এইভাবে রেখে দিচ্ছি। তারপরেও কিন্তু আমি সবগুলো বার করিনি, কিছুটা বার করেছি, তাই আমার এতটা সময় লেগে গেল। সবগুলো যদি বার করতাম তাহলে আমার কত সময় লেগে যেত, কারণ আমি অন্য কাপড় পরে যাবো না বলে সেগুলো বার করিনি, শুধুমাত্র সুতির কিছু তাঁতের কাপড় এসব বার করেছিলাম, দু একটা সিল্কের হালকা। আমি ভারী কাপড় কোনোটাই বার করিনি, কারণ বাপের বাড়ি গেলে অত ভারী কাপড় আমি পরে যাবো না, সেটা তো বুঝতেই পারছেন। আর সেই কারণে আমি হালকা কিছু বার করেছিলাম। প্রায় আমার সব কিছুই গোছানো হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করছিলাম কারণ আমাকে রেডি হতে হবে।
সবই গোছানো হয়ে গেছে, আর দু একটা বাদ আছে, এই দুটো আমি একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নেবো ভালো করে। এগুলো যদি গুছিয়ে না রেখে যায় তাহলে কিন্তু বাড়িতে এসে আবার আমাকে আবার এগুলো গোছাতে হবে, আর একটু দেরি হলেও কিন্তু সেই কারণে আমি সব কিছু গুছিয়ে পরিষ্কার করে রেখে যাচ্ছি, বাড়ি এসে যেন আমার আবার মনে না হয় যেগুলো আবার কত কষ্ট গোছাতে হবে। আর আমি কাপড় পরে একদম পুরো তৈরি হয়ে গেছে, আর একটু সাজুগুজু করে নিচ্ছি। আর কোথাও গেলে একটু সাজুগুজু না করলে ভালো লাগে না, কারণ প্রত্যেকটা মহিলা দেখবেন একটু সাজুগুজু করতে পছন্দ করে, বেশি না হোক অল্প সাজুগুজু কিন্তু পছন্দ করে। তাই আমি অল্প একটু সাজুগুজু করছি, আর এই সাজুগুজু করে একদম তৈরি হয়ে যাব। আর আমরা সাজুগুজু করবো না কে করবে, দাদা ভাইরা তো আর করে না, কারণ সাজুগুজুটা আমাদের জন্যই। আমি একটা ওড়না এইভাবে মাথার মধ্যে দিয়ে নেব, আর ভালো করে একটু বেঁধে নেবো এই ওড়নাটাকে, কারণ একবার বৃষ্টি আসছে একবার রোদ হচ্ছে, জানি না যে আবার বৃষ্টি হবে নাকি। এখন একটু রোদ আছে, সবসময়তে একটু বর্ষা, এখন কখন যে বৃষ্টি হচ্ছে বোঝা যাচ্ছে না। আর আমার ঈশাবাবু তো কখন তৈরি হয়ে গেছে, অনেকক্ষণ আগেই রেডি হয়ে বসেছিল, আমার মজা দেখছিল বসে বসে যে আমি কী পরবো কী পরবো। ও হাসছে আমাকে নিয়ে যে মা হয়েছে, যত কিছু পড়তে গেলে দেরি করে। আর দেখুন ও হেঁটে চলে যাচ্ছে, আর মনে হয় যেন আমাকে নেবে না, আমাকে থুয়ে চলে যাচ্ছে। ও একাই অস্থির, কারণ নানুর বাড়ু নানু নানু করে অস্থির। একবার ফোন করলে ও রেডি, আমি যাই না যাই, ও নিজেই বলবে আমি যাব, আমাকে নিয়ে যেতে বলো। আর আমরা টোটো উঠে পড়েছি, টোটো করে যাচ্ছি। আর ও কতটা খুশি দেখে তো বুঝতে পারছেন, ও প্রচুর খুশি, নানুর বাড়ি বলে কথা, মানে ও শুধু একাই খুশি না, আমিও অনেক খুশি। আর সেখানে একদিন থাকলেও আমি খুবই আড্ডা মারি, ঘুরি এখানে ওখানে, একটু গল্প গুজব করবো সবার সঙ্গে, দেখবেন হইচই আনন্দ, সকলে মিলে থাকার গল্প করার একটা আনন্দই আলাদা। আর আমি যেহেতু বাড়িতে একা একা থাকি, তো সেই কারণে আমি গেলে খুব আমার ভালো লাগে সেখানে সবার সঙ্গে আনন্দ করতে, গল্প করতে। আর সেখানে গেলে আপনার আপনাদেরও মন খুব ভালো হবে, শুধুমাত্র একবার আমার সঙ্গে থাকবেন আর দেখবেন যে সকলে মিলে আমরা কত আনন্দ করি আর কেমনভাবে আমরা থাকি। আমি নেমে পড়েছি টোটো থেকে, আর এখান থেকে কিছু মিষ্টি নিচ্ছি। আমার একটা ভাইপো আছে, আর সেই ভাইপো বাবা পিসিকে খুব ভালোবাসে, পিসি অন্তপ্রাণ, আমার খুব খোঁজ নেয়, সব সময় আমাকে ফোন করে আর বলে পিসি তুমি আমাকে ফোন করো না, আর বলে তুমি তাড়াতাড়ি এসো, একবার এসো একবার এসো করেই যায়, সব সময় করে যায়। কিছুদিন হলেই শুধু পিসি একবার এসো, আর আসা হয় না, হয়তো আবার সময় সময় আসি। তাই আমি চলে এসেছি বাপের বাড়ি। আর আমার বাপের বাড়ি চাষি ভুষি মানুষ, ওই দেখছেন পেঁয়াজ সব ঝোলানো গ্রিলের মধ্যে।
আর চাষি মানুষরা সবসময় আমাদের মতো টিপটপে থাকতে পারে না, তাদের সবসময় ঘরে ফসল এটা ওটা থাকে সবসময়। আর এসেই দেখছি আমার আব্বু রান্না করছে। আর আমার আব্বু হচ্ছে খুব ভালো একজন রাঁধুনি। আর আব্বুর কাছ থেকে কিন্তু সব কিছু আমার রান্না শেখা। আব্বা বড় বড় বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়িতে আব্বুকে সবসময় রান্নার জন্য সবাই ডাকে, আর আব্বু রান্না করতো, সেগুলো দেখে দেখে আব্বার আব্বুর কাছ থেকে জেনে আমি সব কিছু এইভাবে তৈরি করে করে শিখেছি রান্না রান্নার কাজ। আর সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার এই রান্নাগুলো দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে, একদম খুব সহজ পদ্ধতিতে রান্না। আর আব্বু করছে বলে আমিও তাড়াতাড়ি করে কাপড়টা একটু পাল্টে নিয়ে বসে পড়েছি, কারণ আব্বু করছে একা একা আর আমি বসে থাকবো নিজে একটা কেমন লাগে, ভালো লাগে না। যতই আব্বা রান্না করুক, আব্বুর বয়স হয়েছে একটু, আব্বু সব করবে আর আমি বসে থাকবো, এটা তো ভালো লাগে না। সেই কারণে আমিও চাইছি যে একটু আব্বুর হাত হাতে করে দিই। হয়তো আব্বুর মতো আমি করতে পারবো না অতটা ভালো, আমি যতই রান্না শিখে থাকি যাই করি, কিন্তু আব্বু একজন খুব পারফেক্ট রাঁধুনি। আর যেহেতু আব্বুর কাছ থেকে আমার শেখা, সেই কারণে আব্বুর মতো অত আমি করতে পারছি না, আমি আমার মতো করে করছি। আর আমার যেসব রেসিপি আছে সেগুলো আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আর একদম খুব সহজ পদ্ধতিতে সেই রান্নাগুলো আমি করি। আজ আমি আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে এসেছি, আর এই ব্লগটা দেখবেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আমার আব্বুর বাড়িতে কী কী করছি, কতটা আনন্দ করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই নিয়ে এসেছি। আর এইভাবে আমি লুচিগুলো সব বেলে নিচ্ছি একে একে, আর দুজনে মিলে করছি, আর খুব ভালো লাগছে একসঙ্গে এইভাবে কাজ করতে। দেখবেন সকলে মিলে এসব করতে খুব ভালো লাগে। আমি সবগুলো এইভাবে ধীরে ধীরে করে নিচ্ছি, কারণ অনেকগুলো আমাদের এগুলো করতে হচ্ছে। আমাদের বাড়িতে অনেকজন আছে, আব্বু, ভাই, হ্যাঁ ভাইপো, ভাইয়ের বউ, মা, আমরা চার তিন চারজন আছি, অনেকজন আছি আমরা, সেই কারণে আমাদের অনেকগুলোই করতে হচ্ছে। আর সবাই একসঙ্গে আছি, বুঝতেই পারছেন যে কতটা আনন্দ আজকে হবে। আর সকলে মিশে সকলে মিলে আমরা কতটা আড্ডা দেবো সেটা আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর কি কি রান্না হবে রেসিপি সেটাও আপনাদের বলবো, যে আমি আজকে এখানে কি কি খাওয়া দাওয়া করব। আর কত সহজে দেখুন আমি লুচিগুলো তৈরি করে ফেলেছি। এগুলো সবগুলো আমি এইভাবে তৈরি করে নেবো, কারণ আসতে একটু তো দেরি হয়েছেই, আর সবাই খাওয়ার জন্য বসে আছে, সেই কারণে খুব তাড়াতাড়ি এগুলো আমাকে তৈরি করে নিতে হবে। আর আব্বু আবার এগুলো বেলে দিচ্ছে, আর আমি একটু তেল ঢেলেছি, আর এই এর মধ্যে সব কিছু আমি ধীরে ধীরে ভেজে নেব। আর তেলটা এখনও গরম হয়নি, সেই কারণেই আমি বসে আছি। তেলটা গরম হলে তারপর আমি সব এগুলো ভাজাভুজি করে নেব ভালো করে। এইগুলো হয়ে গেলে খাওয়া দাওয়া হলে তারপরে কিন্তু আবার আমাদের রান্নার ব্যবস্থা করতে হবে, কারণ একা হাতে সব কিছু করতে পারবে না। আজ এতজনের আয়োজন, সব কিছুই সকলে মিলে আমরা করে নেব।
আমি একটা ছোট্ট গুটি দিয়ে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে নাকি। দেখুন এখনও তেলটা গরম হয়নি। তেলটা গরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি এগুলো ভেজে নিচ্ছি। আর লুচিগুলো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর একদম টুবু টুবু হয়ে ফুলেছে। সবগুলো আমি ধীরে ধীরে এইভাবে ভালো করে ছেঁকে নেব। আর একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করতে বসে যাব। আর এখানে আসলে আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি, একসঙ্গে বসে খাওয়া দাওয়া আর তার সঙ্গে গল্প আড্ডা সব কিছু হয় আর খুব আনন্দ হয়। আপনারাও একসঙ্গে খাওয়া দাওয়া করবেন, দেখবেন এইভাবে খুব আনন্দ হয়। আর পেট ভরার থেকে কিন্তু বেশি মনটাই বেশি ভরে যায় দেখবেন। লুচিগুলো কত সুন্দরভাবে ফুলছে সেটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে এগুলো। আমার আব্বু তৈরি করে দিচ্ছে আর আমি সব এইভাবে সব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই ভাজাগুলো হয়ে গেলে আমরা বসে পড়বো সব খাওয়া দাওয়া করতে। এগুলো সব ভাজা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এবার আমরা খাওয়া দাওয়ায় বসে পড়েছি। আর এই খাওয়া দাওয়াগুলো সব আমরা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর খাওয়া দাওয়া শেষ হলেই আবারও অনেক কাজ করতে হবে। সকলে মিলে একসঙ্গেই বসে খেয়ে নিচ্ছে। আর আমার ঈশাবাবু দেখুন খাওয়ার সঙ্গে সঙ্গে ফোনটা কিন্তু হাতে আছে। আর এখানে আসলে তো কিছুই বলা যায় না, কারণ নানুর বাড়ি আবদার বেশি, ও নানুর ফোনটা নিয়েছে। আর সবসময় নানুর কাছে একদম লেগে থাকবে ফোনটা নেওয়ার জন্য, নানুকে শুধু পটাবে।
আর আমার ভাইপো বসে লজ্জা করছে ক্যামেরার সামনে, ও মুখ তুলছে না। আর একটা বিড়াল এসে ওখানে ম্যাও ম্যাও করছে। আমার আব্বু একটু খাবার ওকে দিয়েছে, ও খাচ্ছে। আর আমার ঈশাবাবু তাকাচ্ছে একবার করে আর খাচ্ছে। আমি একটু এদিকে বাইরে বার হয়েছি। আর দেখুন কত হাঁস মুরগি এখানে প্রচুর পরিমাণে এই হাঁস মুরগি ধরবে। আর আজকে রান্না হবে একটা হাঁস মুরগি দুটোই হবে আজকে। ঈশাবাবু এসছে নানুর বাড়ি বলে কথা, হাঁস মুরগি দুটোই হবে। কারণ হাঁসটা আজকে হবে শুধুমাত্র সন্ধ্যাবেলায় রুটির আয়োজন হয়েছে, চালের রুটি, কারণ চালের রুটিটা আমাদের সবারই খুব ফেভারেট, এই কারণে চালের রুটি তৈরি হবে আর সেটা আমরা রাতে খাবো। আর দুপুরের জন্য এই চিকেন হবে, এই মুরগি এখন দুটোই কাটাকুটি করছে আমার আব্বু আর আমার ভাইপো। তারপর এগুলো আমরা ভালো করে পরিষ্কার করে নেব। আর এগুলো সব সজনে গাছ, দেখুন কত সজনে গাছ, এখানে প্রচুর সজনে হয়। এই সজনে ডাঁটার অনেকটাই দাম আপনারা জানেন, এই সজনে গাছে প্রচুর পরিমাণে ডাঁটা হয়। আর আমার বাপের বাড়ি অনেক কিছুই কিনতে হয় না, যেমন এই যে চাষে সব কিছুই হয়, সরিষা, ধনে, মুসুরির ডাল, অনেক কিছু হয়, সেসব জিনিসগুলো কিনতে হয় না, সেগুলো আমাকেও পাঠায়, আমারও অনেক দিন চলে যায়। পেঁয়াজ, আলু এইসব জিনিস হয়। আর আব্বুদের সঙ্গে সঙ্গে আমারও খাওয়া দাওয়া হয়ে যায়, অনেক দিন ধরে হয়ে যায় সেগুলো। আর ঈশাবাবু দেখুন কেমন এই হাঁস মুরগিগুলো কাটা হয়ে গেছে, তারপরে ভয় পাচ্ছে, ও ভাবছে যেন ওকে এই কামড়ে দেবে, সেই কারণে হাত হাত দিতে পারছে না, অল্প একটু হাত দিয়ে ভয়ে পালিয়ে যাচ্ছে। ও বুঝতেই পারছে না যে এগুলো আর কিছুই করতে পারবে না। আর এগুলো আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন এগুলো কতটা পরিমাণে কষ্ট হয় এগুলো ছাড়াতে। হাঁস, বিশেষ করে হাঁসটা খুবই কষ্ট হয়, কিন্তু হাঁসটা খেতে খুবই ভালো, অসাধারণ লাগে। আর চালের রুটির সঙ্গে হাঁসের মাংস না হলে কিন্তু জমে না। হাঁসের মাংসটা খুব ভালো লাগে চালের রুটির সঙ্গে। যারা কখনো এই হাঁসের মাংসের সঙ্গে চালের রুটি খেয়ে দেখেননি তারা একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর একবার যদি খেয়ে দেখেন তাহলে কিন্তু আপনাদের বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। এই রুটিটা আমি আপনাদের এই একদিন রান্নার ভিডিও দেখিয়েছিলাম, সেটা ফলো করবেন আর খুব সহজে তৈরি করতে পারবেন। আমার মা এদিকে রান্না চাপিয়ে দিয়েছে, সব কিছু আমরা কেটে কুটে নিয়েছি। আর আমি এখানে বসে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি, আর আমার মা এখানে সব রান্না করছে একে একে। দেখুন কত কিছু আজকে রান্না হচ্ছে, হাঁসের মাংস, মুরগির মাংস, পটল ভাজা, বেগুন ভাজা, ডিম, মুগের ডাল, মাছ, মানে অনেক কিছুই আয়োজন হচ্ছে আজকে। এই যে মাংসটা ইতিমধ্যে রান্না হয়ে গেছে প্রায়।
এক একা এগুলো হতে অনেকটাই সময় লেগে যাবে। আর আমি বসে আছি এখানে গল্প করছি বসে বসে। দেখুন চারিদিকে সব হাঁড়ি, কত পরিমাণে হাঁড়ি বুঝতেই পারছেন চাষি মানুষদের কত হাঁড়ি, চারিদিকে শুধু হাঁড়ি কড়াই সব কিছু সাজানো আছে। এই দেখুন মুসুর ডাল, সরিষার তেল, সবজি সব কিছু রেখে দিয়েছে এই রান্নাঘরের মধ্যে। আর এই ঘরে রান্না করে এখন মুগের ডালটাও রান্না হচ্ছে, আর একদিকে ডিম সিদ্ধও করতে দিয়ে দিয়েছে, কারণ এটাও রান্না হবে। আপনাদের আগেই বলেছি আমি আজকে অনেক কিছু এখানে রান্না হবে, আমরা এসেছি বলে আয়োজন হয়েছে অনেক কিছু পরিমাণে। এই রান্নাগুলো করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, কারণ অনেকটাই রান্না, অনেকজনের রান্না হচ্ছে একসঙ্গে। আর কিছুটা করছে আমার আম্মু, আর কিছুটা আমার আব্বু করবে, কারণ আব্বুর হাতের মাংস খেতে খুব ভালো লাগে। আব্বু বলেছে আমি মাংসগুলো করে দেবো, হাঁসের মাংস। আর এই দেখুন আমি আপনাদের সঙ্গে গল্প করছি, আর এদিকে রান্নাটাও আপনাদের দেখাচ্ছি কি কি রান্নার আয়োজন হচ্ছে। এই পটল ভাজা হবে, সেই পটলের মধ্যে মশলা মাখানো হচ্ছে। আর এগুলো সব রান্না হয়ে যাওয়ার পরে আমরা খেতে বসে গেছি। আর এই খাওয়া দাওয়া হওয়া হয়ে গেলে কিন্তু আমরা আবার কিন্তু আয়োজন করব খাওয়ার। শুধু খাওয়া, আয়োজন করা, খাওয়া আর ঘোরা, খাওয়ার ঘোরা আর আড্ডা দেওয়া। এই সকালের একবার হয়েছে লুচি, তারপরে এখন আবার ভাত খাওয়া দাওয়া হচ্ছে। এই খাওয়া দাওয়া হয়ে গেলে আবার রাতের জন্য খাওয়া দাওয়া হবে। আমরা এই খাওয়া দাওয়ার পর দুপুরে একটুখানি বিশ্রাম নেব। বিশ্রাম বলতে আমি কিন্তু ঘুমাবো না, সবার সঙ্গে গল্প করব। আর গল্প করে দিয়ে তারপর একটু ঘোরাঘুরি হলে আবার বিকালে আবার কিন্তু আমি চালের রুটি করব। সেই চালের রুটি সকলে মিলে করব। সে করা হয়ে গেলে আবার রাতে সেগুলো খাওয়া দাওয়া হবে। সেইখানে দুপুরের খাওয়াটা আমরা সকলে মিলে খেয়ে নিচ্ছি। আর খাওয়ার পর বিশ্রাম করে নিয়েছি, একটু বিশ্রাম করে তারপরে এই চালের রুটিটা তৈরি করছি। একা হাতে তৈরি করতে খুব কষ্ট হবে, সে কারণে আমিও কিছুটা করে দিচ্ছি। এগুলো একা একা করলে অনেকটা দেরি হবে। আর আমরা অনেকজন আছি, সেটা আপনাদের বলেছি, আমরা অনেকজন আছি, সেই কারণে অনেকগুলো আমাদের এই চালের রুটিগুলো করতে হবে, কারণ গমের রুটির মতো নয়। আমার সেই রান্নার ভিডিওতেও আমি বলেছিলাম আপনাদের, এইগুলো গমের রুটির মতো মোটা মোটা হয় না, এগুলো অনেকগুলো করে এক একজন খেতে পারবে, খুব ভালো খেতে হয়। সেই কারণে একটু বেশি পরিমাণে তৈরি করতে হবে। আর আমি এগুলো তাড়াতাড়ি করে একটু বেলে দিচ্ছি হাতে হাতে, আর আমার মা সেগুলো ভালো করে একটু সেঁকে নেবে, তাহলেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আর চালের রুটিগুলো দেখুন কতটা সুন্দর হচ্ছে। এই হাঁসের মাংস দিয়ে চালের রুটি একদম জমে যাবে। আর রাতে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আমরা বাড়ি ফিরবো। এই দেখুন এদিকে সব এগুলো ভালো করে সেঁকে নিচ্ছে। আর এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে এক জায়গায় সব রাখা যায় না, তাহলে এর মধ্যে যে গরম থাকে তার মধ্যে এগুলো নষ্ট হয়ে যায়। সেই কারণে এগুলো একটু হালকা করে পাশে রেখে দিয়ে তারপরে এক জায়গায় রেখে দেওয়া হবে। এই রুটিগুলো যেহেতু খুবই পাতলা ফাইন হয়, সেই কারণে খুবই ধীরে ধীরে এগুলো করতে হয়, বেশি এগুলো তাড়াতাড়ি করা যাবে না, তাহলে ছিঁড়ে যায়। এগুলো খুব নরম পাতলা ফাইন এই পিঠেগুলো, আর খেতেও খুব সুন্দর। আর রাতে আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করছি, আর সবার হয়ে গেছে খাওয়া দাওয়া। পাশে দেখুন কত পেঁয়াজ, ধানের বস্তা, চালের বস্তা, সব এগুলো সব সাজানো আছে। আমার আবুদের চাষি মানুষ বলেছিলাম আপনারা, সব কিছু সাজানো আছে এগুলো ঘরের মধ্যে, কত কিছু বস্তা সেগুলো বুঝতেই পারছেন। আর আমরা বারান্দায় খাওয়া দাওয়া করছি, সবার হয়ে গেছে, শুধুমাত্র আমার আব্বু আর আমি বাদ আছে। আমরা গল্প করছি আর খাচ্ছি, আব্বুর কাছ থেকে গল্প শুনছি, অনেক কথা আমরা বলছি আর খাচ্ছি। আর বেশি খাওয়া দাওয়া নয়, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি রাতে বেশি খাওয়া দাওয়া করি না, শুধু আব্বুর বাড়ি এসে বলে হয়তো একটু খাওয়া দাওয়া করছি। আর এই খাওয়া দাওয়া শেষ হলেই কিন্তু আমরা আবার তৈরি হব বাড়ি যাওয়ার জন্য। আর সমস্ত বন্ধুকে বলছি, আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমার বাপের বাড়ি কেমন লাগলো তাও কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার রান্নার প্রত্যেকটা ভিডিওর সঙ্গে থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করবেন।